শুভ সকাল বন্ধুরা। সকাল সাতটা দশের মতন বাজে। আজকে শুক্রবার। এই স্টুডেন্টটা আমার কাছে আজকে সকালবেলাতে পড়ে, কারণ ওর বিকালবেলায় কম্পিউটার ক্লাস থাকে। বরমশাইয়ের হঠাৎ অফিস থেকে ফোন আসে যে তাকে অফিসে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে আমি তিনটে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর আমি ওকে পড়াতে বসেছি। ওর পড়া হয়ে গেছে, ওর ছুটি হলো। এবার আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে ওর খাবারটা রেডি করে দিই। এর মধ্যেই বরমশাই পুজো করে এসে রুটি করা শুরু করে দিয়েছে রুটি মেকারে। আর কুমড়ো দিয়ে আলু দিয়ে কাটা ছিল, সেই তরকারিটাও করে নিয়েছে, কারণ আমি যেহেতু ওকে পড়াচ্ছিলাম দেরি হয়ে যাবে ওর, তাই ও তরকারিটাও করে নিয়েছে। রুটিগুলো করছে, আমি তাই ওকে রুটিটা খেতে দিলাম। ওর খাবারটা গুছিয়ে দিয়ে, এখনও অফিস থেকে ফোন আসেনি, কিন্তু আসলেই চলে যেতে হবে, তাই ওকে খাবারটা গুছিয়ে দিয়ে এরপর আমি আমার বেবিদের কাছে যাচ্ছি। পাখিরা চারটে থেকে জানেন আমাকে ডাকা শুরু করে দেবে, ও টিটু ও টিটু আর কি। চারটে হলেই ওদের সকালবেলায় কিন্তু আমি ওদের খাবার দিয়ে গেছি, একদম ভোরবেলায় উঠে ওদের রুটি দিয়ে গেছি, সরি রুটি না বিস্কুট দিয়ে গেছি। আর এই যে ইনি এখন বাইরে বেরিয়ে আসছেন, তার জন্য এই খাঁচাটা বের করেছি, খাইয়ে দাইয়ে ওই খাঁচার মধ্যেই রেখে দেব আজকে থেকে। এই ঘরের পরিস্থিতি সকালবেলায় যা থাকে তা ভাষায় বর্ণনা করা যায় না। যাই হোক, এনাদেরকে পরিষ্কার করে আমি ব্যালকনিতে দিয়ে দিয়েছি। এই যে এনারা দুজন এখন গল্প করছে, এ ওকে বলছে মাথা চুলকে দিতে, ও ওকে বলছে মাথা চুলকে দিতে। এদিকে উজান ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ও পড়তে বসে পড়েছে, আর এনারা দুজন পেট পুজো করে এখন চুপ করে দাদার কাছে বসে পড়াশোনা শুনছে। পড়াশোনা করবে না, শুধু শুনবে। এবার উজানকে আমি খেতে দেব, ওকে খেতে দিয়ে এরপর আমি একটু রান্নাটা করব। আজকে বেশি কিছু করব না, শরীরটা তেমন ভালো লাগছে না। কালকে টক ডাল আছে, আর এই যে এই মাছগুলো দিয়ে আমি লতি দিয়ে করব। এই মাছগুলোকে কি মাছ বলে, মাছগুলো একদম নিচে পড়ে গেছে, আমি উঠিয়ে দেখাচ্ছি। এটা দিয়ে লতি দিয়ে মশলাপাতি সব দিয়ে মেখে একবারে কড়াইতে বসিয়ে দেবো। এটা আমি দিলাম জিরে, আদা আর লঙ্কার পেস্ট, একটু নুন দেবো স্বাদ মতো, আর হলুদ দেব, আর সর্ষের তেল দেব। দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে মেখে আমি দশ মিনিটের মতোই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
আগের দিন তো আমি চিংড়ি মাছ দিয়ে পাতায় করেছিলাম, এত সুন্দর লেগেছিল খেতে, তাই আমি আজকে এরকমভাবে এই এই মাছটা দিয়ে করছি। কড়াই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি এই মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে একদম গ্যাসের ফ্লেম একদম লো করে আমি কিন্তু এটাকে ঢেকে ছেড়ে দেবো। প্রায় পনেরো কুড়ি মিনিটের মতন আমি এটাকে এই অবস্থাতেই রেখে দেবো। আজকে জানালাটা খুলেই রান্না করছি, কারণ কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল, তো ভাল লাগছিলো। প্রতিদিন জানালা খুব আর কি বন্ধ করে চিমনিটা খ খ করে চলে, তো ভাল লাগে না, মাথা ধরে। দেখুন আমার রান্নাঘর থেকে বাইরের পরিবেশটা কি ভালো লাগে দেখতে, কিন্তু দুঃখের বিষয় জানালা বন্ধ করেই রান্না করতে হয়। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢেকে আমি কুড়ি মিনিট বাদে এটাকে যখন খুললাম, দেখুন তখন এটার পরিস্থিতি এইরকম। বিশ্বাস করবেন না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার তো এখনই খেতে বসতে ইচ্ছা করছে। যাই হোক, এরপরে দুপুরও হয়ে গেছে, এখন ভাত বেড়ে নিয়েছি আমি। এইটা হলো আমলকি। যখন আমলকির সিজন থাকে আমি তখন আমলকিগুলোকে কেটে তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রেখে দিই। সারা বছরই আমরা এরকমভাবে খাই। আর এই হলো মাছ দিয়ে লতি দিয়ে। আজকে আর কিছু করিনি, কালকে টক ডাল আছে, কিন্তু আমি শুধু এটা দিয়েই খাবো। তা আজকের মতন এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।